30-40 হাজার টাকা দিয়া একটা ছোট উদ্যোক্তা হইয়া ব্যবসা করা সম্ভব কিনা? ছোট একটা কারখানা দিয়ে নিজের বাসায় নিজের ঘরের ভিতরে বসিয়ে একটা প্রোডাকশন দিয়ে এলাকার বাজারে এলাকার যেই বেকারির ফ্যাক্টরিগুলো আছে, বেকারির এই ফ্যাক্টরিগুলোতে কেক কাপ কেক বানানা, এটা কেকের নিচে কাপের মতো একটা থাকে না কাগজের কেক কাপের এই যে কাপটা, এটা তৈরি করার একটা ছোট মেশিন ম্যানুয়াল, এটা হাতে চালিত একটা অটোমেটিক আপনার কি মেশিনের মতো কাজ করে। এটা ম্যানুয়াল হাতে চালিত হইলেও একটা হাইটেক টেকনোলজি এখানে খেলানো হয়েছে এবং একটা সুন্দর নিখুঁত পিতলের ডাইস, একটা ম্যানুয়াল মেশিন, এটা সমন্বয়ে একটা যে আপনার এই কেক কাপ তৈরির মেশিন আমরা বিক্রি করি। আপনি চাইলে আপনার এলাকায় নিজ বাড়িতে নিজ বাজারে ছোট একটা কারখানা বসিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা করে ভালো একটা ইনকাম আপনি করতে পারেন। সাথে সাথে যাদের বেকারি আছে, কেক কাপের যে কাপটা, কাগজের যে কাপটা প্রয়োজন হয়, তারা চাইলে এটা একটা সেট আছে কাটিং মেশিন সহ, আপনার যেমন হচ্ছে ওই যে পেপার কাটিং, এই যে ডাইস এবং এরকম পেপার এই কাপ তৈরি করার ডাইস এবং মেশিনের সমন্বয়ে অল্প বেশি না, এই 45-50 হাজার টাকার ভিতরে আপনি একটা সেট নিয়ে আপনি কিন্তু আপনার নিজের এই বেকারির দোকানে বসিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন। এবং বেকারির যেই দোকানে আপনার যে কেক উৎপাদন হয়, কেকের আপনার পিছনের যেই কাগজের কাপটা আপনি নিজেই উৎপাদন করতে পারেন, অথবা আপনি নিজে উৎপাদন না করলে করে আপনি আপনার নিজের চাহিদা মিটিয়ে আপনার আশেপাশে যে বেকারিগুলো আছে সেগুলো দিতে পারেন। উদ্যোক্তা একজন নতুনভাবে সে বেকারি নাই, চাইলে নিজের একটা বাসা বাড়িতে বসিয়ে একটা চারিপাশে একটা জেলায় একটা থানায় যতগুলো বেকারির ফ্যাক্টরি আছে এদের সাথে কন্ট্যাক্ট করে প্রতিদিন একটা প্রতিনিয়ত একটা কাপ দেওয়ার মাধ্যমে অল্প ইনকাম হোক না আপনার, অল্প থেকে তো শুরু করতে হয়। আপনি এখানে মেশিন নেবেন অল্প টাকার, আপনার কি বেশি ইনকাম হবে? পুঁজি অল্প টাকার ইনকাম কম হবে। প্রথম অবস্থায় শুরু করেন, কাজ বোঝেন, আস্তে আস্তে টেকনোলজি বুঝবেন, কাজ বুঝবেন, দেখবেন যে এক সময় যে এই ছোট একটা উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আপনার একটা বড় পরিসরে কারখানা তৈরি হয়ে যাবে। দর্শক, যারা অল্প পুঁজিতে ছোট ব্যবসা করতে চান, এই কেক কাপের ব্যবসাটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। সাথে সাথে যারা ওয়ান টাইম প্লেটের মেশিন আমাদের কাছ থেকে নেন, আমরা বিভিন্ন রকমের ওয়ান টাইম প্লেটের মেশিন বিক্রি করি, আপনারা দেখেন, আপনারা জানেন আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করি। এই ওয়ান টাইমের পাশাপাশি একটা কেক কাপের এই মেশিন কিন্তু আপনি বসাইতে পারেন। বা আপনার অন্য একটা ব্যবসা আছে, কিছু ম্যানুফ্যাকচারিং করেন, আপনি চাইলে এখানে একটা কর্মচারী দিয়ে একটা মেশিন বসিয়ে মাস মান্থলি ভালোটাই আপনার হিউজ ইনকাম কিন্তু এখান থেকে অল্প ইনকাম কিন্তু আসতেছে তো। আরে ভাই 10,000 20,000 করে আস্তে আস্তে তো একসময় লক্ষ টাকা রূপান্তরিত হবে, প্রোডাকশন বাড়াইতে হবে, আপনার সেল বাড়াইতে হবে, মেশিনারিজ আইটেম বাড়াইতে হবে, ম্যানুফ্যাকচারিং ডেভেলপ করতে হবে, এইভাবেই তো আপনার ইনকাম হয়। দর্শক, এরকম ছোটো ব্যবসা যারা করতে চান এই মেশিনটা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন, অথবা আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি, চাইলে আমাদের থেকে বিভিন্ন মেশিনারি সংগ্রহ করার মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন। সবাই ভালো থাকবেন। প্রাইম মেশিনারি, ঢাকা যাত্রাবাড়ি, ভাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।